আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। 250 টাকায় গেঞ্জি পাজামার টু পিসের সেট দেখাবো আজকে। এগুলো গরমের জন্য হচ্ছে একদমই আরামদায়ক কিছু কালেকশন। তো আজকে অনেক নতুন নতুন প্রিন্ট আসছে, কালার আসছে, এগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অথবা দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দাও, এগুলোর প্রাইসটা আমাদের বলে দাও। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে থাকবে। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 250। এটা হচ্ছে প্লাজোটা, ওকে। এগুলো একটা করেই কালার আসছে, প্রিন্ট হবে অনেকগুলো। এটা হচ্ছে গোলাপের ভিতরে থাকবে, এটা হচ্ছে প্যান্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্যান্টটা কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর, মাত্র 250। ওয়াও, এটা অনেক নাইস, দেখেন একদম আলপনা করা ডিজাইনটা। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 250।
250।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন থাকবে অ্যাশের ভিতরে, এটাও 250। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল, মানে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা Home delivery service পাচ্ছেন, ঘরে বসে প্রোডাক্ট কিনবেন, ওকে।
Home delivery.
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। আসলে আজকে সবই নতুন প্রিন্ট, মানে একদম নতুন নতুন প্রিন্টগুলো কিন্তু চলে আসছে।
জি, সবই নতুন।
জানেন যে সবসময় কিন্তু আপডেট কালেকশনগুলো আমরা দেখিয়ে দেই। এটা একটা কালার থাকবে। আচ্ছা, যাদের কার্টুনগুলো পছন্দ তারা কিন্তু নিয়ে নেবেন, মানে আজকে দ্রুত নিয়ে নিতে হবে। এটাও কার্টুন প্রিন্টে আসছে, প্রাইস অনলি 250। অনেক অনেক কালার আসছে, ডিজাইন আসছে, পুরো ভিডিওটি দেখতে হবে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা দেখেন ভিউয়ার্স, রংধনু ডিজাইনটা কিন্তু অনেক বেশি ফেমাস, এটা অনেক চলতেছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা আলপনা ডিজাইন করা, এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ চমৎকার। মানে নতুন কিছু চাইলে গেঞ্জির কালেকশনগুলো চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউসে। ভাইদের কিন্তু প্রত্যেকটা গেঞ্জির কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম থাকে, জানেন আপনারা। প্রাইস সেম 250।
250।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও দারুণ একটা কম্বিনেশন, ওকে। এটা প্যান্ট, এটা আর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250-এ, মানে 250-এ একদম কারাকারি অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো থাকবে আজকের ভিডিওতে। এই যে এই কালারটাও কিন্তু নাইস, অনলি 250। সবগুলো কিন্তু গেঞ্জির সাথে প্লাজোটা সেম পাবেন, ফ্যাব্রিক্সও কিন্তু সেম। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট। আর এই হচ্ছে কালারগুলো, মানে প্রত্যেকটা কালার ডিজাইন চেঞ্জ হবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস অনলি 250 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে লাইট ইয়েলো কালার। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ডলফিন কালারের ভিতরে আছে, প্রাইস অনলি 250 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, ওকে। আর এটা হচ্ছে black and maroon combination, only 250 টাকা। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।